আমরা আজকে নতুন এক জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমরা ঢাকা জেলার দোহার উপজেলার কার্তিকপুর বাজার হতে সুন্দরীপাড়া পর্যন্ত ভ্রমণ করব। এটা হচ্ছে দোহার উপজেলার আর্মি ক্যাম্প। আমরা আর্মি ক্যাম্প অতিক্রম করলাম। কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরীপাড়া বাজারে পৌঁছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অনেক গাছ, পরিবেশটা অনেক সুন্দর। আজকে আমি এবং সোহেল ভাবছি এই সুন্দর পরিবেশে বাররাঘাট ঘুরে আসি। এই রাস্তা বাররাঘাট বেড়িবাঁধ হয়ে মানিকগঞ্জ গেছে। আমরা আজকে এই পরিবেশে বাররাঘাটের উদ্দেশ্যে বের হয়েছি। আমি এবং সোহেল দুজনে বিকেলবেলা ঘুরতে বের হই এবং সময় পেলে বা ভালো লাগলে আমরা ভিডিও তৈরি করি। ভিডিও বানানোর কিছু উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই স্মৃতিগুলো মনে রাখা এবং আপনাদের জানিয়ে দেয়া এই জায়গাগুলো সম্বন্ধে। আমরা এখন সেই বিখ্যাত সুন্দরীপাড়া বাজারে আসলাম। আমার হাতের বামে দেখতে পাচ্ছেন জামিয়া ইসলামিয়া সুন্দরীপাড়া বালিকা মাদ্রাসা। আমরা সেই বিখ্যাত সুন্দরীপাড়া বাজার এখন পার হলাম। আমরা বাররাঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে হয়তো এই ভিডিওতে বাররাঘাট পর্যন্ত আমরা দেখাইতে পারবো না, আমরা যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ঘুরতে কার না ভালো লাগে, আমরা সেই ভালো লাগা থেকেই আজকে ঘুরতে আসছি। এই দেখতে পাচ্ছেন ফকির হজরত শাহ দাগু সিদ্দার বংশধর মাজার শরীফ। কিছু দূর পর পরেই আমরা মাজার দেখতে পাবো। এই এলাকার লোকজন অনেক মাজার পূজারি। প্রত্যেকটা মাজারে প্রতি বছর মেলা বসে এবং দূর দূরান্ত থেকে অনেক লোক এই মাজারে আসে দোয়া দরুদ পড়তে। আমরা সোহেল সহ ধীরে ধীরে যাচ্ছি। এই হচ্ছে আরেকটি মাজার, হজরত শাহলাল চিশতি রহমতুল্লাহ দরবার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে আরেকটি দরবার শরীফ, এটার কাজ এখনও শেষ হয়নি। কিছুক্ষণ পরপরই আমরা কিন্তু রাস্তার পাশে দরবার শরীফ দেখতে পাবো এবং রাস্তার ভিতরে গ্রামে অনেক দরবার শরীফ আছে। পিছনে আমরা যে মাজারগুলো দেখে আসলাম, এই মাজারগুলোর পাশে অনেক বড় একটি মেলা বসে। প্রতি বছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে মেলা বসে। আমরা এই মেলায় প্রতি বছরই ঘুরতে আসি। মেলায় সার্কাস, মোটর সাইকেল খেলা সহ একটি মেলায় যা যা দরকার সব কিছু এই মেলায় পাওয়া যায়। আপনারা এই মেলায় ঘুরতে আসবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।